রোজ সকালে হাসি মুখে রাস্তায় বের হন, যাতে মানুষও আপনাকে দেখে হাসতে পারে।
পাসে দাড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। যেদিন থেকে প্রকৃতির সান্নিধ্যে আসতে শুরু করলাম, সেদিন থেকেই নিজেকে জানতে শুরু করলাম। প্রকৃতির দিকে শুধু অবাক বিস্ময়ে চেয়ে থাকতে আনন্দ। কোনো না কোনো প্রকৃতি তার বিশেষ এক রূপ নিয়ে ব্যস্ত। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাই, আবার নতুন করে নিজেকে ফিরে পাওয়ার জন্য। কথা বলার আগে ওজন করতে শিখুন, কারণ উচ্চারিত শব্দগুলি ক্ষমা করা যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। তাই বলার আগে ভাবুন, কথা বলার পর ভেবে লাভ নেই। যারা কাউকে মন থেকে সত্যিকারের অনেক বেশি ভালোবাসে, তাদের ভালো থাকাটা আর হয়ে ওঠে না। নিন্দার ভয়ে আপনার টার্গেট ছেড়ে দিবেন না, কারণ লক্ষ্য পূরণ হওয়ার সাথে সাথে যারা সমালোচনা করেন তাদের মতামত বদলে যায়। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। এক মহিলা খুব নামাজ পড়ে, রোজা রাখে, দান সৎকাও করে, কিন্তু কথা বলার সময় খোঁচা মেরে কথা বলে, কষ্ট দেয়। এমন মহিলার ব্যাপারে আপনার কি অভিমত ইয়া রাসূলুল্লাহ? সে জাহান্নামী। আরেক মহিলা কোনো মতে ফরজ ইবাদতগুলো করে, অল্পই দান সৎকার সামর্থ্য রাখে, কিন্তু সে কাউকে খোঁচা মেরে কথা বলে না। এই মহিলার ব্যাপারে আপনার কি অভিমত ইয়া রাসূলুল্লাহ? সে জান্নাতি।
আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারী একশো উনিশ, সহি ইবনে হিব্বান সাতান্ন চৌষট্টি। অথচ আজকাল ঠেস দিয়ে কথা বলাটা একটা যোগ্যতা জ্ঞান করা হয়। আমরা যতটা ভালো মুসলিম তার জীবন্ত সাক্ষী আমাদের স্বভাব চরিত্র। আস্তাগফিরুল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।